বা ইন্তেসার, তোমার সঙ্গে অনেকদিন কথা হয় না। আসসালামু আলাইকুম। আর কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের অনেক
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অবস্থা কি ভাই? কেমন আছেন?
এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দীর্ঘদিন সময় আহ, বা বা তোমার সঙ্গে যোগাযোগ নেই, বা তোমার বর্তমান অবস্থান কোথায় আছে, কি করছো? আহ, আমি আজকে একটা লাইভে আছি, আমার দর্শকদের চাচ্ছি, আমি শুনেছি আহ, অন্যান্য আহ, বন্ধু মারফত যে তোমার বিষয় যে আহ, আহ, তুমি নাকি আহ, কানাডায় চলে গিয়েছো। তো যাই হোক, আজকে আমি সেই বিষয়টা সত্যতাটুকু জানতে চাচ্ছি, তুমি বর্তমানে কি করছো, কোথায় আছো, কি অবস্থায় আছো, যদি একটু বলতে।
আলহামদুলিল্লাহ, আ আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ যে অবস্থায় রাখছে আল্লাহর শুকরিয়া। আলহামদুলিল্লাহ। আমি বর্তমানে কানাডা টরন্টোতেই আছি। আমার আ বিষয়টা হচ্ছে সত্যতা হচ্ছে যেটা পরিস্থিতি এবং আ অনেক কিছু মিলিয়েই আসলে কাউকে জানানো হয় নাই। না জানিয়েই আমার আসা। কেন অনেক দ্রুত প্রসেসে অনেক কম সময়ের আ মাধ্যমে আমার বিস আ কানাডায় আসা আরকি। খুব শর্ট টাইম ছিল।
আচ্ছা, ঠিক আছে, আমার মা- খুব ভালো লাগলো।
আমি আমার আত্মীয় স আ
তো তুমি আহ, খুব শর্ট টাইমে চলে গিয়েছো বা কানাডাতে, তাই তো?
হ্যাঁ, জি, জি।
আচ্ছা, তো দর্শক, আমি আজকে আম, আ, আমি আহ, আপনাদের আহ, যার সঙ্গে আহ, কথা বললাম, ইন্তেসার, সে আমার আহ, ছোট ভাই, তার সঙ্গে অনেক আগে থেকে আমার আহ, পরিচয়, এবং আজকে আমি তার কাছ থেকে একটি বিষয় জানবো।
আপনার পরিচয় নিয়ে আমি একটু কথা বলি।
হ্যাঁ,
আপনার সাথে যে প- পরিচয়টা এমন একটা মুহূর্তের পরিচয় হইছে যেটা ভুলা কখনো সম্ভব নয়। যেটা হচ্ছে আমি বর্তমানে একটা প্রতিষ্ঠানে আ গ্রাফিক ডিজাইনার হিসেবে আছি।
আচ্ছা
যে ক্ষেত্রে হচ্ছে আমার প্রতিদিন কম্পিউটার নিয়ে কাজ করতে হচ্ছে। আমার প্রথম কম্পিউটার শিখাটা হচ্ছে আপনার সাথে। যেটা আসলে আমার জীবনের কি বলবো ভাই? আসলে
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর আহ, দর্শক, আমি ইন্তেসারের সঙ্গে আহ, কথা বলছি। ইন্তেসারের সঙ্গে আমার অনেক আগে থেকেই এই কম্পিউটার রিলেটেড একটা বিষয় নিয়ে আহ, পরিচয়, এবং অনেকটা সময় ধরে, অনেকটা আহ, সময় ধরে পরিচয়, আহ, আহ, বিশেষ করে পাঁচ সাত বছরের তো উপরে হবেই, আরো বেশি হবে। তো যাই হোক, সাত বছরের উপরেই হবে।
সাত বছরের উপরে হবে।
তো আজকে আমি আহ, কথা না বাড়িয়ে আমি যে বিষয়টুকু আহ, আমি আহ, জানার জন্য আমি তোমাকে আজকে এই লাইভে আমার অডিয়েন্সকে এই বিষয়টাকে আমি শেয়ার করতে চাচ্ছি।
জি।
তো সেটা হচ্ছে, তুমি যে কানাডায় গিয়েছো, কানাডায় আহ, বর্তমানে বা দেশে খুব আহ, একটা জিনিস প্রচলিত আছে, বা এটা অনেক আহ, অনেকে করছেন বা বিষয়টা, সেটা হচ্ছে যে একজন ব্যক্তি যদি কানাডায় ভিজিট ভিসা যেতে চান বা ট্যুরিস্ট ভিসা যেতে চান, সেক্ষেত্রে একজন ব্যক্তির বেলায় কি কি বিষয়ে আহ, প্রয়োজন পড়বে, কি কি বিষয় আহ, তার আহ, দেখা গেছে মনোযোগ বা দৃষ্টি দেওয়ার লাগবে কানাডায় আসতে, বা কানাডায় আসতে কি কি লাগবে একজন ব্যক্তির।
কানাডা
হ্যাঁ, সেই বিষয়টা যদি একটু বিস্তারিত আমাদের আহ, আমার কিছু অডিয়েন্স আছে, দর্শক আছে, তাদের উদ্দেশ্যে যদি তুমি বলতে তাহলে খুব একটা ভালো হতো।
প্রথমত হচ্ছে কানাডায় আসতে হলে তো আপনার মাস্ট বি এটা তো পাসপোর্ট লাগবেই, এটা তো আর বলা লাগে না। বাট তারপরেও কিছু ডকুমেন্টেশন লাগে।
পাসপোর্ট কি মা- মানে নর্মাল পাসপোর্ট লাগবে নাকি?
হ্যাঁ, নর্মাল পাসপোর্ট আপনার যেটা আছে, আপনার যে পাসপোর্টই থাকেন সেই পাসপোর্ট দ্বারই হলে, যে কোনো পাসপোর্ট দ্বারই হলে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আর কি কি লাগবে? পাসপোর্ট লাগলো, আচ্ছা ঠিক আছে, পাসপোর্ট একটা।
পাসপোর্ট লাগবে। আপনার তো কিছু ডকুমেন্টেশন লাগবে। ডকুমেন্টেশন গুলা আপনাকে নোটারাইজ লাগবে এবং ইংলিশে ট্রান্সলেশন করে দিবেন সেগুলা। একটা কাভার লেটার লাগবে। ইনভাই- আহ, যদি আপনার কোনো ইনভাইটার থাকেন তাহলে ইনভাইটেশন লেটারটা দিবেন, ওইটাই আর কি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই দুইটা বিষয় লাগবে নাকি আহ, এই দুইটা বিষয়?
না, তো আমি তো অনেকগুলোই বললাম যে কিছু ডকুমেন্টেশন, যেমন আপনার ডকুমেন্টেশনের মাঝে থাকবে আপনার ল্যান্ড ভ্যালুয়েশন, অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এগুলাই, টিন ট্যাক্স। আপনি যদি বিজনেস করে থাকেন বিজনেসের ডকুমেন্টেশন, এবং আহ, আপনি যদি জব করে থাকেন জবের আপনার আইডি কার্ড, এরপরে হচ্ছে এনওসি, এগুলোই লাগবে আর কি।
মানে ইত্যাদি, মানে জবের ক্ষেত্রে আহ, একজন ব্যক্তির বেলায় হচ্ছে এনওসি যেটা বা আছে সেটা লাগবে।
এনওসি বা তার ওনার যে ওনার যে ডকুমেন্ট গুলাই আছে জবের ওইগুলোই লাগবে।
আর
আবার উনি যদি বিজনেস করে থাকেন ওই বিজনেসের যে ডকুমেন্টেশন আছে ওনার, ওইটাই, এগুলোই লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর আহ, ইয়ে কি কি লাগবে ওই যে আহ, আর আর কি ল্যান্ড প্রপার্টিজ লাগবে?
ল্যান্ড প্রপার্টিজ এগুলো আর কি দেওয়া দেওয়া লাগে।
এগুলা এগুলা আর বা ইয়ে বা ব্যাংক, ব্যাংকের বেলায় আহ, মানে আহ, কি কি করা লাগবে?
ব্যাংকের বেলায় ওনার ব্যাংক স্টেটমেন্ট দিবেন, সলভেন্সি দিবেন, ওনার যে ব্যাংকের যে স্টেটমেন্ট যেটা আছে ওইটা দিবেন। আহ ওনার ওইটা ছয় মাস হোক আর তিন মাসের একটা ট্রানজাকশন দেখে নিল।
আচ্ছা, তো যেটা বা ব্যাংক স্টেটমেন্ট এক মাস, দুই মাস, তিন মাস এই ধরনের কিছু আহ, ইয়ে লাগবে মানে?
ছয় আহ, তিন মাস অথবা ছয় মাস, আপনার যতদিনের ট্রানজাকশন আপনি দেখাইতে পারেন আর কি, লাস্টে লাস্ট থ্রি ওভার অথবা লাস্ট সিক্স মান্থ, এটাই আর কি।
আচ্ছা, না আমি যেটা বলতে চাচ্ছি এটা কি বা- বা এটা কানাডিয়ান এম্বাসি যেটা অ্যাপ্রুভ করেন অথবা ভিসা এজেন্সি বা কানাডিয়ান এজেন্সি যে যেটা অ্যাপ্রুভ করেন, এটা এটা কিসের উপরে অ্যাপ্রুভ করেন? বা ব্যাংকের কি দেখা গেছে একজন ব্যক্তির বিশ লাখ ত্রিশ লাখ আহ, বা আহ, টাকা আছে, সেই ক্ষেত্রে আহ, এটাকে অ্যাপ্রুভ করেন নাকি রেগুলার ট্রানজ্যাকশন একটা বিষয় আছে, আহ, এইটার উপরে?
আমি বলি আমি বলি আপনি এখন আহ, এখন যেটা হচ্ছে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পরিচিত অনেকেরই ভিসা রিজেক্ট করতেছে, পরিচিত অনেকেরই ভিসা রিজেক্ট হচ্ছে।
হুম
ওনার ডকুমেন্টেশন গুলা হচ্ছে ও যে অনেকগুলা ডকুমেন্টেশন এখন আমরা অসাধু বে- আহ, ব্যবসায়ীরা অনেকেই ভরে গেছে সমাজটা। তখন আহ, অনেক সময় অনেক ডকুমেন্টেশন ফেক তৈরি করে দেওয়া হয়, অনেক আহ, জিনিস তো ফেক তৈরি করে দেওয়া হচ্ছে, ওনারা ইনকোয়ারি করতেছেন।
হুম হুম।
ইনকোয়ারি করার পরে যখন ইমিগ্রেশন থেকে কোনো তথ্য পাচ্ছে না, তখন ওনারা রিজেক্ট করতেছেন।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি। তাহলে তো বিষয়টা খুবই জটিল।
ওকে। এখন আ আ ব্যাংকে গিয়ে আপনার কোন ইনফরমেশন পা পাওয়া গেল না।
হ্যাঁ,
তখন তো এটা রিজেক্টেড ফেক বলে গণ্য হবে।
ফেক বলে গণ্য হবে। হ্যাঁ, ফেক বলে, ফেক বলে তখন তো তার
আসলে যে এ টাকাটাই ম্যান্ডেটরি এটা না। টান টাকাটার বিষয়টা হচ্ছে আপনি একটা দেশে ভিজিট করতেছেন। ভিজিটের উপর নির্ভর আ ভিজিট করে আপনি আবার দেশে ব্যাক করে যে আপনি চলার মতো স্বাবলম্বী থাকতে পারবেন ওইটাই ডিপেন্ড করে। ওইটাই তো উনারা দেখবেন। এখন উনারা এটা চাবেন চান না যেটা আপনি সম্পূর্ণ টাকা উনার দেশে ভিজিটের মাধ্যমে উনার দেশে এসে খরচ করে আপনি দেশে গিয়ে কারো কাছে হাত পাতবেন। ওইটাও উনার এই ক্ষেত্রে আরকি।
ওনারা চান না, ওই দেশের ওনারা চান না।
চান চান না।
হুম হুম ওনারা এটা চান যে আহ, একজন ব্যক্তি যে আহ, আমাদের দেশে আসুক, কানাডায় আসুক, সে আবার আহ, কানাডাতে ভিজিট করে দেন দেশে যাওয়ার পর যাতে উনি সুন্দরভাবে সাবলীলভাবে বা আহ, ভাবে চলতে পারে, সেটার জন্য একটা পর্যায় থাকে, তাই তো?
জি, জি। সুন্দর সাবলীল। চলতে পারে। পর্যায়ে জি।
তো আহ, আচ্ছা, তো যাই হোক, আহ, আমার আহ, কথা হচ্ছে অনেক প্রশ্ন আমার কাছে এরকম আসে যে আহ, আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে কানাডায় আহ, কেউ আছেন কিনা, অথবা কানাডায় যেতে কি কি লাগবে এই সম্বন্ধে আমি জানি কিনা। তো আমি অনেকেই অনেক পরিচিত যে যারা আছেন, তো ওনাদেরকে আমি এই কথাই বলেছি যে কানাডায় আসলে আমার তেমন কোনো পরিচিত নাই, তবে আমি শুনেছি আমার ছোট একজন আহ, আহ, ভাই আছে, তো আমি তার সঙ্গে একদিন কথা বলবো এবং কি কি প্রয়োজন কানাডায় যেতে, কি কি লাগবে, কি কি বিষয়গুলো প্রয়োজন সেগুলো আমি বিস্তারিত জেনে আমি আপনাদেরকে আহ, বলবো, নতুবা একটা লাইভ আমি আপনাদেরকে দেখাবো। আজকে আসলে মূলত আহ, আহ, তোমার অনেকদিন যেহেতু তুমি আহ, ওই দেশে আছো, আহ, আহ, বেশ কিছুদিন হলো আমি শুনেছি, কিন্তু আমি আসলে জানি না যে প্রকৃতভাবে তুমি আছো কিনা। তা আজকে উদ্দেশ্য হচ্ছে শিওর হওয়া, এবং তুমি যে আমার আহ, দর্শকের উদ্দেশ্যে, হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে যে কথাগুলো বললে যে একজন ব্যক্তি যদি ভিজিট ভিসায় আসতে আসতে চান তাহলে সেক্ষেত্রে কি কি জিনিসের প্রয়োজন, তো এই বিষয়গুলো দর্শক আহ, আহ, যারা আছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে সেক্ষেত্রে এটা শেয়ারও করবেন। তো আমি বুঝতে পারবো যে কমেন্টের মাধ্যমে যখন দর্শকরা বলবে যে আহ, আসলে আর কি কি জিনিসের প্রয়োজন আছে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু আর একটু বিরক্ত করা লাগতেও পারে।
<unintelligible> ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি বড় ভাই আমার, আপনি যখনই ডাকবেন তখনই আছি। হুট করে আপনি বলছেন যে আ ভিডিও কল ধরো, রিসিভ করো, লাইভে চলে আসলেন।
আচ্ছা
ওটাই।
আচ্ছা, না আমি দেখতেছি আহ, বিশেষ করে বর্তমানে বেশ এই আহ, বিদেশে যাওয়ার, বিশেষ করে এই আহ, কানাডায় মতো এরকম একটা রাষ্ট্রে যাওয়ার জন্য অনেকে বেশ ব্যাপকভাবে আহ, এটার প্রতি মনোযোগ দিচ্ছেন।
<unintelligible> জি, জি।
ঠিক আছে, তো আমি মনে মনে জিজ্ঞেস করলাম যে যেহেতু আমাদের এই ইন্তেসারও সেরকম একটি দেশে বর্তমানে চলে গিয়েছে, তো তার সম্বন্ধে তার কাছ থেকে আমরা সত্যতা আহ, জানতে পারবো, সে কি।
কি তো এখন যদি তুমি এটা বলতে যে তুমি কিভাবে গেলে, তুমিও কি এরকম প্রপার ডকুমেন্ট মেনটেন করে কি তুমি গিয়েছো, নাকি তুমি কিভাবে গিয়েছো, তুমি কোন ভিসায় গিয়েছো?
জি। আমি ভিজিট ভিসায় কানাডায় আসছি। আমার ডকুমেন্টেশন গুলা হয়তো যেগুলা ছিল এগুলা আ দেখাইছি।
আচ্ছা
এগুলা ছিল।
আচ্ছা আচ্ছা এই এই যেমন ল্যান্ড প্রপার্টিজ, ব্যাংক স্টেটমেন্ট, তারপর হচ্ছে পাসপোর্ট তো অবশ্যই, তারপরে অন্যান্য যেগুলো রিকোয়ারমেন্ট, মানে
জি। অন্যান্য যেগুলা, যেগুলা লাগে একটা ভিজিট ভিসা, একজন আ ভিজিট ভিসা পেতে হলে যেগুলা লাগে যে ডকুমেন্ট গুলা ওইগুলাই।
আমার আমার একটা আমার দর্শকদের জন্য একটা একটা মানে একটা বিষয় তুমি ক্লিয়ার করো যে প্রধানত কোন বিষয়টার প্রতি তারা বেশি মনোযোগ দৃষ্টি দেন, যেমন কোন বিষয়টার জন্য তারা ভিসাকে রিজেক্ট করে দেন, এই এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতে।
প্রথমত হচ্ছে যেটা আপনি আপনার ফাইলটাকে গুছিয়ে সুন্দরভাবে একজন আ আ ইমিগ্রেশন অফিসারের কাছে আপনি দিচ্ছেন আপনার ফাইলটা।
হুম।
তখন আপনি গুছিয়ে সুন্দরভাবে বে ফাইলটা সাবমিট করবেন।
আচ্ছা আচ্ছা।
মানে তখন গুছানো সুন্দরভাবে ফাইলটা দেখে, দেখে যাতে ম মনে হয় আপনার উম ভিসা।
এটা আমি এখানে একটা কথা আমি যোগ করতে যাচ্ছি বা বলতে যাচ্ছি, আমি এটা বলতে যাচ্ছি যে একজন ব্যক্তি এটা কি কোনো এজেন্সির মাধ্যমে উনি এই বিষয়টাকে ফিল আপ করবেন নাকি নিজে নিজে এই বিষয়টা?
না, হ্যাঁ, এইজন্যই তো হ্যাঁ, জি।
হ্যাঁ।
এইজন্যই আসলে সিলে অ্যা অনেকগুলো এজেন্সির কাজ। কারণ প্রপার আ আমি যতই YouTube দেখি, করি না কেন, বাট আমি প্রপারলি পারব না।
হুম। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই সমস্যাটা হবে, আমরা প্রপারলি এই জিনিসটা পারবো না, আমাদের সমস্যাটা হবে।
আমি প্রপারলি সমস্যাটা হবে। প্রপারলি হ্যাঁ। অনেক জিনিস আছে আছে যেগুলা আসলে একটু আ অনেক মেকানিজম ভিতরের অনেক জিনিস আছে যেগুলা আসলে আ যারা কাজ করেন, যারা প্রফেশনাল উনারা যেভাবে বুঝবেন আমরা কিন্তু সাধারণ পাবলিকরা এভাবে বুঝব না।
তো হুম, এইভাবে বুঝবো না। হ্যাঁ রাইট, তুমি সঠিক কথা।
জি, আপনার ভিডিওর মাধ্যমে আমি আ আপনার দর্শকদেরকে একটা আ জিনিস বলতে পারি যেটা আমি যে এজেন্সি থেকে আসছিলাম, যে এজেন্সির মাধ্যমে আ আমার ফাইল হইছে।
হুম হুম।
এটা হচ্ছে দি আলত আরফা আম্বরখানা গোল্ডেন টাওয়ার অফিস।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি চেষ্টা করব এই আলফ টাওয়ার আম্বরখানা যেটা সিলেটের যে ইয়েটা বা এজেন্সিটা আছে সেটা আপনাদের আমি আমি সরি
এটার নাম হচ্ছে দা আল দারফা। দা আল দারফা। ওটা আমি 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 আপনাকে দিয়ে দিব পার্সোনালি।
আল দারফা। আচ্ছা যাই হোক,
আপনি ওইটা চ চাইলে আপনার আ কমেন্টে অবশ্যই দিতে পারেন।
আমি দর্শকদের দিয়ে দিব। দর্শক যারা আছেন, যারা কানাডায় যেতে ইচ্ছুক, তারা এই নিম্নোক্ত ঠিকানায় যেটা আমি আমার কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, যেখানে বা ওনারা পাবেন। তো এই তথ্যটা দিয়ে দিলে সবাই আশা করি পাবেন। তো আমার কথা হচ্ছে, আর কি কোনো এই বিশেষ কোনো ইয়ে আছে, এমন কোনো বিষয় যেটা যেটার প্রতি একজন ব্যক্তি মনোযোগ দেওয়াটা বেশি প্রয়োজন?
এই ভিজিট ভিসার ক্ষেত্রে?
ভিজিট ভিসার ক্ষেত্রে হচ্ছে কাভার লেটারটা। আপনি যে অ্যাপ্লিকেশন, এটা কাভার লেটারকে আমি যদি আরেকটু ভেঙে বলি, ওটা একটা অ্যাপ্লিকেশন মনে করেন।
হুম। আচ্ছা আচ্ছা।
একটা স- আপনারা যখন স্কুলে বা কলেজে ভার্সিটিতে অ্যাপ্লিকেশন দিতাম, খুব সুন্দরভাবে কাটাকুটি বিহীন সুন্দর গুছালো ভাবে অ্যাপ্লিকেশনটা লিখতাম, ছুটির জন্য হোক আর যে কোনো প্রিন্সিপালকে জমা দেওয়ার জন্য।
হুম।
ঠিক তেমনি ভাবে আহ কানাডায় আসার জন্য কাভার লেটার যেটা, ওইটা সুন্দরভাবে গুছিয়ে লিখতে লেখাটা এটাই খুব জরুরি।
আচ্ছা, তো ধন্যবাদ তোমাকে। এখন আমি আর আরো দুই তিনটা জিনিস তোমার মাধ্যমে ক্লিয়ার করতে চাই। এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগতেছে? যদি ভিজিট ভিসা কি কোনো শিক্ষাগত যোগ্যতা লাগতেছে?
না, ভিজিট ভিসায় শিক্ষাগত যোগ্যতা লাগছে না। আপনার প্রফেশনটা দেখতেছে, প্রফেশনটা।
প্রফেশনটা, আচ্ছা, এইটা গেল। আরেকটা হচ্ছে যে কতদিন সময় লাগতে পারে একজন ব্যক্তি যদি যেতে চান, কতদিন সময় লাগতে পারে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করো।
এটা নে- আহ, আনুমানিক আহ, আপনার এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে করাচ্ছেন, ওনারা আপনাকে কতদিনের ভিতরে ফিঙ্গার দেওয়াচ্ছেন।
হুম।
ফিঙ্গার দেওয়ানোর আগ পর্যন্ত হচ্ছে ওনাদের হাতে কাজ।
আচ্ছা আচ্ছা
আর ফিঙ্গার দেওয়ার পরে ওটা ইমিগ্রেশন অফিস স্যার যেসব যতদিন আপনার ডিসিশনটা দিচ্ছে না ততদিন পর্যন্ত আপনার এটা পেন্ডিং এ। এটা হয়তো আহ, সর্বোচ্চ এক মাসও লাগতে পারে, সরি, সর্বনিম্ন আহ, নিম্ন এক সপ্তাহ, পনেরো দিন, বিশ দিনও হতে পারে। আবার এক মাস দুই মাসও লাগতে পারে সময়, তিন মাসও লাগতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা যাক, এই বিষয়টা তুমি ক্লিয়ার করেছো, অসম্ভব ধন্যবাদ। আর প্রথমত যখন একটা এই বিষয়টুকু প্রসেসিং করবে, তখন কি জামানত বাবদ কি কোনো কিছু দেওয়া লাগবে এজেন্সিকে, কোনো কিছু?
আহ হ্যাঁ, কিছু একটা অ্যামাউন্ট দেওয়া লাগে। কারণ হচ্ছে ওই যে হ্যাঁ, আনুমানিক ওইটা আসলে আপনার যে এজেন্সি গুলা যেরকম কাজ করতেছে, মানে অনেকে তো অনেক বে- বড় অ্যামাউন্ট নিচ্ছে, আবার অনেকে ছোট অ্যামাউন্ট নিচ্ছে।
কত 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 টাকার মতো আনুমানিক প্রথমত দেওয়া লাগতে পারে? হুম হুম।
যেমন আপনার আহ, নিম্নে যেটা আছে আপনার অ্যাপ্লিকেশন ফি যেটা, ওটা তো পে করতে হবে।
আচ্ছা। হুম।
আপনার ডকুমেন্টাইজেশনের ক্ষেত্রে যে অ্যামাউন্টটা লাগতেছে ওইটা পে করতে হবে। সবকিছু।
আচ্ছা, পে এইটা আমি দর্শক সবসময় জানতে চাই, আমি যেহেতু এটা দর্শকদের উদ্দেশ্যে ভিডিওটা আমি তোমার সঙ্গে আজকে লাইভে যুক্ত হয়েছি, ওটাই বেশিরভাগ সময় জানতে চাই যে প্রথমত আমরা কত টাকা দিব, অ্যামাউন্টটা একটু জানতে চাই, আনুমানিক একটু আইডিয়া করে বলো যে ত্রিশ থেকে পঞ্চাশ হাজার, পঞ্চাশ থেকে এক লাখ, এই পরিমাণে লাগতে পারে প্রথমত, বা
হ্যাঁ, ওইটা নিয়ে আসলে এজেন্সি একটা। পঞ্চাশ থেকে আহ পঞ্চাশ থেকে ষাট সত্তরের ভিতরে এভাবেই লাগবে।
পঞ্চাশ থেকে ষাট সত্তর
আনুমানিক এটা কিন্তু, বাট আনুমানিক বলতেছি।
আনুমানিক বলতেছি।
আনুমানিক বলতেছি, কারণ অ্যাপ্লিকেশন ফি পরে ডকুমেন্টাইজেশনের ফি আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধাপে ধাপে বিষয়গুলো আছে।
ধাপে ধাপে, হ্যাঁ। আর যেটা আপনি অনেক জিনিস আপনার অনেক ড- অনেকগুলা ডকুমেন্টস লাগে তো, যেগুলা প্রপার ডকুমেন্টস গুলা আপনি আ একটা নিজে করতে গেলে অনেক আ ঝামেলা বা এজেন্সি করে দিলে খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে তাদের ওইটাই আরকি।
হুম হুম।
একেক একেক প্রতিষ্ঠান একেক অ্যামাউন্ট নিচ্ছে যেটা হচ্ছে তাদের ডকুমেন্টাইজেশন এর খরচ অনুযায়ী নিচ্ছে।
আচ্ছা, খরচ অনুযায়ী ডকুমেন্টেশন এটাকে প্রসেসিং করতে যে পরিমাণ একটা খরচ হয় বা তাদের সিস্টেম যেটা আছে সেই অনুযায়ী নিয়ে থাকেন।
<unintelligible> প্রসেসিং করতে। হুম। সিস্টেম যেটা, জি, জি।
না, এটাই দর্শক ম্যাক্সিমাম সময় বা এই যে, যেটা আমার কাছে অনেক পরিচিত যারা আছে জানতে চান যে কত টাকা প্রয়োজন হয় প্রথমত, আবার কি কি লাগে। তো যাই হোক, এই মানে আমি আমি যে বিষয়টুকু বুঝাতে চাচ্ছি তোমাকে আশা করি তুমি বুঝতেছো। আর তুমি যেগুলা একটু আগে বললে দর্শকদের উদ্দেশ্যে, সেটাও দর্শক আশা করি বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছেন।
বুঝছি, বুঝতে পারছি।
এখন তো এখন যদি একজন ব্যক্তি যদি চান তাহলে কানাডায় যেতে, তাহলে একজন এজেন্সির মাধ্যমে তাকে যেতে হবে।
জি, জি।
আর যদি একজন একবার একজন ব্যক্তি যদি এজেন্সির মাধ্যমে যদি যেতে চান, সেক্ষেত্রে এজেন্সির মাধ্যমে যদি উনি শরণাপন্ন হন তাহলে উনার বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার হবে, তাই তো?
জি, জি, ক্লিয়ার হবে।
আচ্ছা, তো আর কি কোনো কিছু মনে হয় যে আর কোনো জিনিসের ত্রুটি বা বিচ্যুতি অথবা আর কোনো জিনিসের সংযোজন করা প্রয়োজন একজন ব্যক্তির ক্ষেত্রে যে ভিজিট ভিসা যাবে, আর কি কোনো বিষয়ে সংযোজন করা প্রয়োজন?
সংযোজন বলতে আসলে যিনি ভিজিট ভিসায় যাচ আসতে চাচ্ছেন, উনার ক্ষেত্রে হচ্ছে যেটা আমি বলব যে উনি একটু ভালো করে আ একটু খোঁজখবর নিয়ে এজেন্সিকে কাজ দেওয়ার জন্য।
হ্যাঁ।
কারণ এখন দেখা যাচ্ছে ওইটা অ্যা একটা যে সময় যে সিজন আসে, তো সিজনাল ব্যবসায়ী এগুলা আসলে তৈরি হয়।
হুম।
তো যারা প্রপারলি কাজ করছেন, যারা আ অ প্রপারলি ভিসা দে করাতে পারছেন, তাদেরকে শরণাপন্ন হওয়া।
হ্যাঁ। হুম।
কারণ অ্যা ভিসা একটা সময় হচ্ছে যেটা অনেক সময় দেখা যায় যে আ একজন ফাইল রিসিভ করছে।
আচ্ছা, তো যাই হোক, আহ
রিসিভ করে নিয়ে উনি স সরাসরি উনি জানেনই না কাজ কি, কিভাবে করতে হয়।
হুম হুম।
উনি দিয়ে আরেকজনকে দিয়ে কাজ করতেছেন। এইখানে কিছু আরকি একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা আমি মনে করছি আরকি। এটা যারা সরাসরি কাজ করেন অ্যা কানাডার, উনাদের সাথেই যোগাযোগ করাটা বেটার।
আচ্ছা, তো ঠিক আছে। তো এই যে কানাডার এই এই যে টুরিস্ট ভিসা যেটা তো তুমি গিয়েছো, তো আমার যারা অডিয়েন্স আছে বা অনেক দর্শক পরিচিত আছে, অনেকে কিন্তু তোমার এই ভিডিওটা দেখবে, হ্যাঁ, এবং তারা এটাতে এটা থেকে আশ্বস্ত হওয়ার একটা সম্ভাবনা বেশি থাকবে, যেহেতু তুমি এই এজেন্সির মাধ্যমে, যে এজেন্সির নাম তুমি একটু আগে নিয়েছো, যেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, তো তখন দেখা গেছে তারা যাতে প্রতারিত না হন, তারা যাতে আশ্বস্ত থাকেন, তো সেই বিষয়টা তুমি কতটুকু মানে কনফার্ম করতে পারো মনে করো?
জি। আ এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে কনফার্ম যতটুকু আ এ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আ উনিরা উনারা প্রতারিত হবেন না। আর উনা আ যে কাজ করতেছেন আ কানাডার, উনি এক আমার সম্পর্কে বড় ভাই। যার উৎসাহে, যার উদ্দীপনায় আপনি জানেন হয়তোবা আমার সিলেট শহরে একটা IT firm ছিল, the Tech Associate, a Tech Associated chairman আ স্যারেরই আ এটা প্রতিষ্ঠান দ্য আলতারফা।
আচ্ছা। hmm hmm.
ও আল্লাহ,
যেটা হচ্ছে আ উনি আমার বড় ভাই। উনার আ উনি পিছন থেকে সাহস দেওয়ার জন্য, উনি আমাকে সাহস দেওয়ার জন্যই আজকে আমি কানাডার ভিসা করার সাহস পাইছি। ওকে।
বুঝতে পেরেছি। আচ্ছা, তো যাই হোক দর্শক, আর আমি আজকে আমরা আর হ্যাঁ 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 বলো।
উনার আ কোনো না, ওইটা বলতে চাচ্ছি যে ওইখানে আসলে কোনো বিভ্রান্ত হওয়ার বা উনার এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। ইনশাআল্লাহ উনি সর্বোচ্চ চেষ্টা করবেন।
তো দর্শক মানে সর্বোচ্চ উনি চেষ্টা করবেন।
আর আমি বলে দেব যদি আপনার এখান থেকে রেফারেন্স আপনার এই ভিডিও থেকে কোনো রেফারেন্স যায়, ইনশাআল্লাহ আরো ভালো সার্ভিস আশা কর- পাবেন। আমি বলে দেব।
আচ্ছা, তো যদি আমার এখান থেকে যারা যেতে চান, আমার রেফারেন্সে যারা যেতে চান, অবশ্যই আমি তাদেরকে ওইভাবেই বলে দিব বিষয়টা। আর
গিয়ে বললেই গিয়ে বললেই হবে যে ভিডিও দেখে আসছি। ইনশাআল্লাহ ভালো একটা রেফারেন্স পাবেন।
আচ্ছা ঠিক আছে, অসম্ভব ধন্যবাদ ইন্তেসার, আমাদের আমাকে অনেকক্ষণ সময় তুমি দিয়েছো এবং আমার অডিয়েন্সকে অনেকক্ষণ তুমি সময় দিয়েছো। আশা করি আমার অডিয়েন্স যারা এই ভিডিওটুকু, এই লাইভ প্রোগ্রামটুকু দেখবেন, তারা অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন যে <clears throat> আমাদের ভিডিওটুকু ওনাদের কাছে কেমন লাগলো, কি কি আর আর কি কি জিনিসের প্রয়োজন বলে ওনারা মনে করেন, ভালো লেগেছে কি মন্দ লেগেছে ইত্যাদি বিষয় কমেন্টের মাধ্যমে দর্শক জানিয়ে দিবেন।
ধন্যবাদ ভাই।
আর ইন্তেসার, তোমার প্রতি অসম্ভব ভালোবাসা রইল, তুমি আগামীতেও আমাদেরকে এরকম ভাবে সময় দিবে দর্শকের অনুরোধে। আর আজকে এই পর্যন্ত তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকেও। আপনার মাধ্যমে আপনার দন- আ দর্শকদেরকেও ধন্যবাদ। ওনাদের কোনো যদি প্রশ্ন থাকে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানালে আমরা নেক্সট পরবর্তীতে লাইভে ওগুলার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আ ভালো থাকবেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও, কথা হবে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।